প্রথমেই জানাই বেপারার ছেলের গ্রুপ থেকে সকলকেই নববর্ষের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা আমরা তিনজনেই আজকে এখানে একত্রিত হয়েছি বাকিরা একটু কাজের সূত্রে ব্যস্ত আছে বলে আসতে পারেনি তো আমরা এইভাবেই চেষ্টা করব মাঝে মাঝে কিছু ভিডিও কিছু গান যেভাবেই হোক আপনাদের মাঝে ফিরে আসা কাজের সূত্রে এখন অতটা সময় হয়ে ওঠে না তাই আমরা একেবারে ডিটাচ হয়ে পড়বো না যখনই সময় পাবো আমরা এইভাবেই ফিরে আসব। কিছু গান গল্প এগুলো আমাদের তৈরি আছে আমরা সময়ের অভাবে সেগুলো শ্যুট করে উঠতে পারছি না এবার পড়বো আসব। এখন আর নিয়মিত বসা হয় না কাজের জন্য বাট এমনটা নয় যে মানে আমরা ইউটিউব থেকে পুরোপুরি ডিটাচ হয়ে গেছি পেপারের ছেলে আছে থাকবে আর চেষ্টা করব আমরা খুব তাড়াতাড়ি নতুন কিছু ভিডিও বা নতুন কিছু গানের মধ্যে দিয়ে আপনাদের সকলের কাছে আমার আবার me say yeah. Oh,

thank you